সৌদি আরবের অ্যামাজন কোম্পানি, অ্যামাজন হয়তো বা আপনার নাম শোনার পরে বলবেন যে ভাই অ্যামাজনের মতো কোম্পানি বাংলাদেশ থেকে লোক নিচ্ছে। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্য যে অ্যামাজনের মতো কোম্পানিগুলো বাংলাদেশ থেকে লোক নিয়ে যাচ্ছে। তবে এখানে হচ্ছে শর্ত সাপেক্ষে লোকগুলো নিয়ে যাচ্ছে। অ্যামাজন বাংলাদেশ থেকে যদিও অনেকভাবে অনেকে সার্কুলার করেছে যে ভাই বাংলাদেশ থেকে অ্যামাজন অ্যামাজন লোক নিয়ে যাচ্ছে, বিশেষ করে স্টোর কিপার পজিশন, ওয়্যার হাউসের ওয়ার্কার ওনারা বেশিরভাগটা নিয়ে যায়। তো সেই ক্ষেত্রে অ্যামাজন কি আসলে সরাসরি বাংলাদেশ থেকে লোক নিয়ে যায়, এটা আপনাদের আসলে জানা উচিত। অ্যামাজনের মতো কোম্পানিগুলো কখনোই বাংলাদেশ থেকে সরাসরি ওরা আসলে লোক নেয় না। ওরা কি করে, থার্ড পার্টির মাধ্যমে লোকগুলো আসলে নিয়ে যায়। বিগত দিনেও ঠিক এইভাবেই নিয়ে গেছে। এই মুহূর্তে আমার হাতেও কিন্তু একই এক কাজের একটা সার্কুলার স্টোর কিপারের, ওরা অন্য একটা কোম্পানির মাধ্যমে লোকগুলো নিয়ে যাবে। তো এই জন্য আমি ভিডিওর শুরুতে আমি আসলে এটা ক্লিয়ার করে নিলাম যে ভাই অ্যামাজন নাম শোনার পরে আপনারা হয়তোবা হুমড়ি খেয়ে পড়তে পারেন যে ভাই অ্যামাজনে আমি যাবো, অ্যামাজনে আমি যাব। তো এটা আসলে আপনাকে বুঝে শুনে যেতে হবে। অ্যামাজনে যদি কেউ যান বা অ্যামাজনে যারা চাকরি করে তাদের মাধ্যমে খোঁজখবর নিয়ে আপনারা যেতে পারেন যে ভাই অ্যামাজনে যদি অন্য কোম্পানির মাধ্যমে আসি তাহলে আমরা কি সুযোগ সুবিধাগুলো পাবো, বা অ্যামাজনের যেই সুযোগ সুবিধা সম্পূর্ণ সুযোগ সুবিধা আমরা পাবো কিনা আদৌ, এই ব্যাপারগুলো কিন্তু আপনাকে অবশ্যই জেনে বুঝে তারপরে যেতে হবে। তো আমি অ্যামাজনের যেই কোম্পানিটা বা যেই কোম্পানির মাধ্যমে, এটা হচ্ছে M P C C O, multiple path for contracting company, এই কোম্পানিটার মাধ্যমে হচ্ছে অ্যামাজনে যাবে। এটা হইতে পারে অ্যামাজনের একটা বিজনেস পলিসি, ওরা হয়তো বা গভর্নমেন্টকে যেই পরিমাণ ট্যাক্স ফ্যাসিলিটিস দেওয়া লাগতো এটা অন্য কোম্পানির মাধ্যমে নিলে এই ফ্যাসিলিটিসটা গভর্নমেন্টকে দেওয়া লাগে না, এটাও একটা হইতে পারে। আবার ওয়ার্কার মেনটেনের একটা ঝামেলা, এই ঝামেলা থেকে বাঁচার জন্য হইতে পারে। ওভারঅল হচ্ছে ওরা থার্ড পার্টির মাধ্যমে হচ্ছে লোকগুলা নিয়ে যাচ্ছে। তো এখন আমাদের কাছে যে পজিশনটা, এটা হলো স্টোর কিপার পজিশন। এটা বারোশো থেকে তেরোশো রিয়াল ডিউটি হবে, এডুকেশন থাকতে হবে মিনিমাম এসএসসি, আর একুশ থেকে তেত্রিশ বছর, হ্যাঁ, বাসস্থান কোম্পানি, দুই বছর নবায়নযোগ্য, আদার্স সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী। তো তারা যারা আসলে অ্যামাজনের মতো এই ধরনের কোম্পানিগুলোতে যেতে চাচ্ছেন তারা আসলে একদম আগেই জিনিসটা জানবেন যে ভাই অ্যামাজন কি সরাসরি নিচ্ছে না অন্য কোনো কোম্পানির মাধ্যমে নিচ্ছে, কারণ এটা আপনাকে ক্লিয়ার হতে হবে। কারণ স্টোর কিপার পজিশনের জন্য যেই ছেলেপেলেগুলো আমাদের বাংলাদেশ থেকে আসলে যাবে তারা কিন্তু একদম যে লেবার টাইপের এরকম না, কিন্তু হ্যাঁ মোটামুটি একটা কোয়ালিটি আছে, ওনারা চাইলে ভালো একটা জবে ঢুকতে পারে। তো এখানে স্টোর কিপার পজিশনে যাওয়ার জন্য তো এডুকেশন থাকা লাগবে, ভালো ইংরেজি জানা থাকা লাগবে, দেখতে শুনতে ভালো হওয়া লাগবে। তো ওভারঅল এই টাইপের লোকগুলো যখন বাইরে যাবে তাদের অবশ্যই আমি আমি মনে করি যে ভালো কোম্পানি বা ডিরেক্ট কোম্পানি হওয়া উচিত আর কি। তো ওভারঅল আমি অ্যামাজনের যেই ডিটেলসটা আমি আপনাদেরকে জানালাম। এখন এটা বাছ বিচার করে আপনারা জেনে শুনে যদি কেউ অ্যামাজনের মতো কোম্পানিতে এইভাবে যেতে চান তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন, আদারওয়াইজ আপনারা যোগাযোগ করবেন না। যেহেতু ডিরেক্ট কোম্পানিও মাঝে মধ্যে আসে, লোক নিয়ে যায়, সেক্ষেত্রে আপনারা ওই কোম্পানিগুলো দেখে আপনারা যান। স্টোর কিপার অনেক সময় সরাসরি কোম্পানিও কিন্তু লোক নিয়ে যায়, তো সেই ক্ষেত্রে অ্যামাজনের মতো কোম্পানি নাও হতে পারে, ছোট কোম্পানি হতে পারে, বাট স্টোর কিপারে আপনি যেতে পারবেন, বাট ডিরেক্ট কোম্পানিতেই যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে সময় নিয়ে অপেক্ষা করা লাগবে, ধৈর্য ধরতে হবে। আমাদের যে কোনো ধরনের ভালো পজিশনের কাজ আসলে কিন্তু আমরা চেষ্টা করি অ্যাটলিস্ট আমাদের ভিডিওর মাধ্যমে সতর্কতা সহ একটা সার্কুলার দেওয়ার জন্য।